Hello friends, welcome to my channel and good morning. Radhe Radhe. আমার ভিডিওতে সবাইকে স্বাগত। তো দেখো আজকে কিন্তু একটু আলাদাই, কারণ মা আজকে একদম সকালবেলা উঠে স্নান সেরে পুজো করতে বসে গেছে। কারণ কি বলতো, আমি যেহেতু পুজো করছি না, তার জন্য মার কাজ টাজ কমপ্লিট করতে করতে তো অনেক লেট হয়ে যায় গোপালকে ভোগ দিতে। সো তার জন্যই মা তাড়াতাড়ি স্নান পুজো করে নিয়ে সকাল সকাল সব ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছে। তারপরে মা কাজগুলো করবে ধীরে ধীরে, আমিও করব। আর ভিডিওটা আমি করে দিচ্ছিলাম। দেখো সব ঠাকুরের স্নান হয়ে গেছে, গোপালের স্নানটাও হয়ে গেল। এবার জাস্ট মা ফুল সাজিয়ে পুজোটা করে দেবে, তাহলেই হয়ে যাবে। আর আমাদের বাড়ির সব থেকে বড় কাজ হলো পুজো দেওয়া, কারণ এক থেকে দেড় ঘন্টা সময় লাগে আমাদের ঠাকুর ঘরে পুজো দিতে। তারপরে আবার মন্দির থাকে পাশে, তো তার জন্য অনেক চেষ্টা করি তাড়াতাড়ি কাজগুলো করে আগে পুজোটা করে নেওয়ার। তো মা যেহেতু সবার আগে পুজোটা করে নিল, তো এবার আর কোনো অসুবিধা হবে না, কাজগুলো আস্তে আস্তে করতে পারবো। তো দেখো বন্ধুরা, মা কিন্তু গোপ মানে গোপালকে জামা পরিয়েছে, তা আবার উল্টো করে। তো তারপরে মা আবার জামাটাকে খুলিয়ে নতুন করে পরিয়ে দিল। তারপর মা দেখছে জামাটা উল্টো। তারপরে মা আমাকে বলছে যে গোপাল আমার সাথে দুষ্টুমি করছে, ও জানে যে আমার তাড়াহুড়ো আছে, তাও দেখো কীভাবে দুষ্টুমি করছে। আমি বলছি দেখো ও কীরকম শয়তান হয়েছে। আর বন্ধুরা, আমাদের একটা নিমন্ত্রণ বাড়ি ছিল, পাশের বাড়ির একটা বোনের বার্থডে ছিল। তো সেই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করতে পারিনি আমি ওই দিন, তো আজকে তোমাদের কাছে শেয়ার করে দিলাম। বুনুটা কেক কাটছে, তো তোমরা সেই ভিডিওটা দেখে নাও। আমার দাদার এবং বুনুর কিন্তু ইনভাইট ছিল সেখানে, সো আমরা গিয়েছিলাম। মানে অ্যাকচুয়ালি ওটা আমার মাসি হয়, তো আমাকেও মাসি বলে, তাই তোমাদেরকে আমি এমনি বুনু বললাম, অ্যাকচুয়ালি ওটা মাসি হয়। তো গিয়েছিলাম মাসির বার্থডেতে, ভালোই খেতে দিয়েছিল। তো এই যে দেখো যেই আইটেমগুলো করেছিল সেগুলো দেখিয়ে দিচ্ছি। ফুল দিয়ে সাজাচ্ছিল কীরকম করে সুন্দর করে। এটা হলো ওই মাসির মা, অ্যাকচুয়ালি দিদা। আর ওখানে পাশের বাড়ির আর একটা ঠাকমাও গোছাচ্ছিল। এই যে সমস্ত দেখো ফুল দিয়ে সাজানো কিন্তু রেডি হয়ে গেছে। শ্রুতিকে বলছিলাম যে মাসি এদিকে তাকাও, তো তাকাচ্ছিল। এই যে দেখো ওকেও কিন্তু খুব মিষ্টি লাগছিল দেখতে। ওর বার্থডে বলে কথা। আমার ছিল বাংলার চার তারিখ, ওর ছয় তারিখ, মানে আমার উনিশ তারিখ ছিল, ওর হচ্ছে একুশ তারিখ। এই যে দেখো ওকে কি সুন্দর লাগছে দেখতে না, কীরকম অরেঞ্জে অরেঞ্জ হয়ে গেছে। তারপরে ওর মা আবার চুলটা ঠিক করে দিল ওকে। ওর যেহেতু চুলগুলো ছোট ছোট বাঁধার মতো না, এখনও হয়নি, তো তাই ঠিক করে দিচ্ছিল, যেহেতু ওর বাবা ভিডিও করছিল। সো চলো বন্ধুরা, ঠাম্মা কী করছে দেখে নিই। এখানে কিন্তু লুচি টুচি হয়েছিল যেহেতু, তো আমি এখানে বসেছিলাম চুপ করে। এই যে দেখো পিসির সাথে গল্প করছিলাম। আর ওখানে পিসি বলছিল যে আমাকে দেখিও না দেখিও না। অ্যাকচুয়ালি পিসি বলছিল যে যার শাখা নেই সিঁদুর নেই তাকে আবার সুন্দর। তো সেই কথাটা শুনে আমার খারাপ লেগে গেছে, কারণ পিসেমশাই যেহেতু চলে গেছে তাতে তো আর কিছু করার নেই, তো আবার ফিরে আসবে না। তো তাই কি হয়েছে, পিসির তো একা, মানে পিসি তো একা আর কি বিধবা হয়ে যায়নি, ইচ্ছাকৃত তো হয়নি। এই পৃথিবীতে অনেক মেয়েরাই এরকম আছে যারা আসতে চায় না, তো পিসিকে অনেক বোঝানোর পর এসেছে।
দুটো অ্যাটলাস্ট আম পড়ে রয়েছে। এতক্ষণ মা খেলো, আমাকে ডাকলো, আমি আসলাম না, আর এইমাত্র দুটো আম নাকি আমাকে এখন খেতে হবে, ভাবতে পারছো?
তো কী আর করবো, এই দুটো আম আছে যখন, এই দুটো আমি আপাতত খেয়ে নিই। এই যে দেখো, এটা অ্যাকচুয়ালি বিশ্বনাথ আম, এই আমটা খেতে কিন্তু খুবই সুন্দর। তোমরা খেয়েছো কিনা জানি না, যদি খেয়ে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে। বিশ্বনাথের আম মানে বিশ্বনাথ আমের গন্ধটা ভীষণই ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে। খুবই মিষ্টি বন্ধুরা আমটা, খুবই মিষ্টি। তোমরা যদি না খেয়ে থাকো অবশ্যই কিন্তু খেয়েও খুবই ভালো খেতে। আর যারা যারা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আমি কিন্তু বেশিরভাগ আমের নামই জানি না, এই আমটাকেই আমি চিনি একমাত্র, আর ন্যাংরা আমটাকে চিনি, কারণ ওটা আমাদের বাড়ির গাছেই হয়। তো চলো বন্ধুরা খেয়ে নিয়ে দেখা যাচ্ছে।
সো হে গাইস, দেখো আমি চলে এসেছি ঠাম্মার ঘরে, আর আর আমার আম খাওয়া হয়ে গেছে। সো বন্ধুরা দেখো মাথাতে তেলও দিয়েছি, বাট কম দিয়েছি, অতিরিক্ত বেশি তেলও দিইনি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা তো জানোই কি করতে হবে, তো সেগুলো করে দিও। আর একটু বেশি করে সাবস্ক্রাইব অ্যান্ড বেশি বেশি করে শেয়ার কমেন্ট করে আমার সঙ্গে থেকো, পাশে থেকো। গোপালের আশীর্বাদে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, love you all.